কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। এতদিন পর ভিডিও দিতেছি ভাই, আমি কি যে বলবো, আমি অনেক অনেক দুঃখিত যে কি বলবো তোমাদেরকে, মানে এতদিন ধরে ভিডিও বানাইতে পারলাম না। তো ওকে, এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার অনেক চেষ্টা করব। তো তোমরা অনেক কমেন্ট করতেছিলা যে ভিডিও দেওয়ার জন্য। তো আজকে আমরা এমন একটা হরর গেম নিয়ে আসলাম, যে হরর গেমের নাম হলো জোকার পার্ক, এরকমই একটা কিছু হবে। তো ভাই আমি কিন্তু ইজিতে খেলি, আর তোমরা ফটাফট লাইক করো ভাই, তোমরা অনেক কিপটা হয়ে গেছো, আমি দেখতেছি কেউ লাইক করতেছো না। যারা অনেকেই লাইক করে কিন্তু অনেকে লাইক করে না, যারা যারা লাইক করো না তারা ফটাফট লাইক করে দাও। আর যারা সবসময় আমার ভিডিও দেখে লাইক করে তাদেরকে অনেক অনেক thank you, কেন ওরা সবসময় ভিডিওতে লাইক করে। তো এখন কিন্তু আমার স্টোরি দেখার টাইম নেই, তার জন্য আমি স্টোরি কাইটা দিয়েছি। তো এখানে কিন্তু একটা চাবি আছে, চাবিটা কই ভাই? এই যে ভাই চাবিটা পাইয়া গেছি। তো কিন্তু ভাই অনেক মজাদার হতে চলেছে, তোমরা ফটাফট লাইক করো আর বেশি বেশি করে শেয়ার করে, জানি তোমাদের মতো আর অনেকে আছে না হরর গেম পছন্দ করে, তারা জানি দেখতে পারে। তো ওকে, তো আমরা যাইতাছি। ভাই এটা কি আসলো? দাঁড়াও একটা মিনিট, হ্যাঁ হয়ে গেছে। আরে ভাই আমি অবাক হয়ে গেলাম ভাই, ঘর কই ভাই? ভাই মানে এরকম ঘরেই তো এখনই তো একটু মানে ভয় ভয় পাওয়াই দিল ভাই, এখন ঘরটা নাই, মানে এই ঘর দেখলাম আর ঘরটা মানে উদা হয়ে গেল। ওকে সমস্যা নাই। তো আমরা এখন ঢুকতেছি ভাই হরর পার্কে, আর এখানে একটা কাঠ পাইলাম, এই কাঠ দিয়ে আমার একটা জিনিস করা লাগবো। তো এই জিনিসটা হলো ওই একটা ট্রেন থাকে, তো এই ভাই জোকার, আর ভাই স্টোরি দেখার আমার টাইম নাই। তো জোকার আছে না, জোকারটা কিন্তু আমার আশেপাশেই আছে। তো আমার যত তাড়াতাড়ি হোক ওই যে একটা ট্রেন আছে, ট্রেনে এই কার্ডটা দেওয়া লাগবে। ওকে ভাই আমরা টুকাইতাছি, আর মিউজিকটা ভাই আমার ডর লাগতেছে ভাই। আমরা বলতে বলতে পাইয়া গেছি এই জায়গাটা। তো এই জায়গাটার ভিতরে আমার যে এটা আছে না কার্ড, ওই কার্ডটা দেওয়া লাগবে, যেটাই হোক টিকিট, হ্যাঁ টিকিটটা দেওয়া লাগবে। এখন ট্রেন আসবে ভাই, স্টোরি দেখার টাইম নাই। তো ওকে আমরা এখানে একটা কার্ড পড়ে রয়েছে, এই কার্ডটা আমার দরকার, কেন এই কার্ড ছাড়া কিন্তু আমরা কিছু করতে পারবো না। এই কার্ডটা নিয়ে নেই। আর ভাই নেস না কেন ভাই? ওকে ভাই নিয়ে নিছি। তো এখন আরেকটা পাজেল আছে ভাই, এখানে কিন্তু অনেক অনেক পাজেল, তোমরা কিন্তু যারা যারা খেলছো তারা তারা জানো, আর যারা যারা খেলছো কমেন্ট করো, ফটাফট কমেন্ট করো যে তোমরা খেলছো নাকি এই গেমটা। তো এখন আমরা এখানে আর কোনো কাজ নাই, আর মানে এত বেশি নাই, আমাদের মাত্র দুইটা কাজ আছে। তারপর আমরা এই হরল যে পার্কার মানে পার্ক থেকে আমরা অন্য জায়গায় চলে যাব, মানে ঘরের ভিতরে ঢুকে যাব। তো এখানে আর বেশি কাজ নাই, এখানে একটা কাজ আছে যে জায়গায় মানে আমাদের যে কাঠটা আছে না, ভাঙা কাঠ, ওই কাঠটা আমাদের বসানো লাগবে একটা জায়গায়। ব্রিজ আছে একটা ছোট ব্রিজ, ব্রিজ নাকি বলে একই, হ্যাঁ এই যে ভাই পাইয়া গেছি। তো ভাই এখানে সেই এটা দিয়ে দেবো আমি। ওকে ভাই, ওকে ভাই, তো পেয়ে গেলাম বোতল। আর এখানে চলে যাই, আমি পেয়ে গেলাম। আর এই বোতলটা কি কাজে লাগে তোমরা দেখতেই পারবা। তোমরা মনে হয় এখনো লাইক করো না ভাই, আমি দেখতেছি তোমরা এখনো লাইক করো নাই, তোমরা ফটাফট লাইক করো ভাই। আর যারা নতুন আছো ফটাফট চ্যানেলকে সাবস্ক্রাইব করো। তো আমরা এখন দিয়ে দিলাম ভাই, এখানে একটা কোড আসতেছে, কিন্তু এই কোডের আমাদের কোনো দরকার নাই এই কোড।
কেন দরকার নাই তোমরা জানো, আমরা যেই সর্বপ্রথমে এই কোডটা দেখে ফেলছি না, এখন আমাদের একটা মানে গেটে যাওয়া লাগবে, মানে যেই রুমের ভিতরে আমি ঢুকবো সেই রুমে একটা ক্লিক করলে দেখো মানে খুলে যাইবো। তো এটা আমি জানা মতো আমি গেমে অনেক কিছু মানে আমার আছে। ও ভাই জোকারটা এখানে কি করতেছে? আরে জোকার রে, এখানে যদি বন্দুক থাকতো তোর পিছন ফাড়াই দিতাম, মানে গ্রেনির যেরকম পিছন ফাড়াইছিলাম না। এই ভাই কি বললাম ভাই, পিছন ফাড়ানোর কথা কইছি দিকে ভাই আমারই মানে ইয়ে করে দিল। ওকে ভাই কোনো ব্যাপার না, তো আমরা আবারও খেলতে যাইতেছি, মানে আবার যাইতেছি আমরা। তো দেখা যাক ভাই আমার সাথে এবার কি হবে ভাই, আমি নিজে মানে জানতেছি না। তো এখানে আমার আর কোনো কাজ নাই, কেন আমরা এখন খালি ডাইরেক্ট যেই ঘর আছে ওই ঘরের ভিতরে ঢুকবো, আর এখানে আমাদের কোনো কাজ নাই। আর কোডটা আমরা যেখানে আগে এই কোডটা আমাদের পড়া লাগবে না, এই কোডটা সামনে কিছু সময় দাঁড়াইলে একটা জিনিস হয়, বা কপি করে আমি কোডটা লাগাই দিব। ওকে ভাই সমস্যা নাই, আমরা খালি এখন দরজার সামনে যাবো, দরজার সামনে গিয়ে এই ঘরের ভিতরে ঢুইকা যাবো। তো ভাই আমরা কিন্তু সামনে আইসা পড়ছি, অনেক ভয়ঙ্কর একটা ঘর দেখতে পারতেছো তোমরা, অনেক বড়। তো এখানে আমরা ঢুইকা যাবো। ওকে ভাই এখানে ক্লিক করো, এখানে ক্লিক করবো, দুইটা ক্লিক করা লাগবো, একটা ক্লিক করছি আর ভাই খুলতেছে না কেন, আর একটা ক্লিক করো। ওকে ওকে ওপেন ওপেন। এবার ভাই দেখো ভাই আমি কি করতেছি ভাই, আমি পাগল হয়ে গেছি মনে হয়। তো আমরা কিন্তু সরি পার্ক থেকে আমরা এখানে আইসা পড়ছি তো ঘরের ভিতরে। তো দেখা যাক ভাই আমার, ও ভাই রক্ত, ভাই রক্ত কারে কয় ভাই, অভাব নাই ভাই, রক্ত দিয়া ভাই বন্যা বসে গেছে ভাই। এই জোকারটা ভাই আসলে অনেক খারাপ। আমার হাতে যদি বন্দুক থাকতো ওর পিছন সামন সব ফাড়াই দিতাম ভাই। ভাই এখানে একটা কাজ আছে, এখানে আমাদের একটা মানে আমাদের যে বাথরুম আছে ওই বাথরুমে ঢোকা লাগবে। তো বাথরুমে ও ভাই কি হইতেছে দেখতে পারতেছো তোমরা, এখানে একটা কার্ড আছে। ও ভাই রক্ত, ভাই রে ভাই, ভাই আমার সত্যি অনেক ডর লাগছে, মানে ধাপ্পা যেরকম ভূতে ধাপ্পা দিয়ে ওরকম লাগছে ভাই, অনেক ডর লাগছে। তোমাদের ডর লাগছে নাকি এটা আমাকে একটু বইলো। তো আমরা কিন্তু লুকাই গেছি কারণ আওয়াজ হয়ে গেছে, এখন কিন্তু জোকারে আসতে পারে, অবশ্যই আসবো আইসা, মানে যেহেতু আওয়াজ হইছে। তো আমরা কিন্তু একটা কার্ড পেয়ে গেছি, ওই কার্ডটা কিন্তু অনেক দরকার, অবশ্যই দরকার, কেন এই কার্ডটা তো এমনি রাখা নাই, অবশ্যই দরকার। তো ভাই আমি লুকাই রইছি ভাই, বুঝতেছি না আসতেছে না কেন, চলে গেল নাকি, চলে গেল? ওকে ভাই অবশেষে চইলা গেছে, মানে আসে নাই ভূত, কি বলতেছে চইলা যায় নাই। তো এখানে একটা আমার কাজ আছে, এই কার্ডটা দেওয়া লাগবো। আরে ভাই কার্ড দেওয়া লাগবো, ও ভাই কার্ড দেওয়া লাগবে না, আমাদের একটা চাবি লাগবে, কোনো ঝামেলা নাই, চাবি লাগবে, পরে আমরা চাবি টুকাই আমরা চাবি দিয়ে যেমন পরের জায়গায়। তো ভাই এখানে আমাদের আরেকটা কাজ আছে, আমাদের একটা লাইব্রেরিতে যাওয়া লাগবে। হ্যাঁ ভাই আইসা পড়ছে ভাই, মানে বলতে না বলতে লাইব্রেরি পেয়ে গেলাম। তো এই লাইব্রেরির এখানে একটা কাজ আছে, এখানে একটা আমরা টর্চ লাইট পাবো, এই টর্চ লাইট আমাদের অন্ধকারে লাগতে পারে, কাজে লাগতে পারে। আরে ভাই তোমরা এখনো দেখতাছো ভাই, তোমরা লাইক করো ভাই, লাইক, এই ভাই ফটাফট একটা লাইক করলে কি হয় ভাই, কিছু হবে না, একটা লাইক করে দাও। আর দূর ভাই কি করতে, আমি পাগল হয়ে গেছি ভাই, কার্ড আমি সব জায়গায় দিতে, এখানে তো লাগবে স্ক্রু ড্রাইভার, হ্যাঁ স্ক্রু ড্রাইভার লাগবে, স্ক্রু ড্রাইভার দিলে হইবে। তো ভাই এখানে আর কিছু নাই জানা মতো, এখানে আর কিছু নাই, টর্চ লাইট ছাড়া আর কিছু থাকে না।
ভাই আমার কিন্তু সত্যি একটু মোটামুটি ডর লাগতেছে, কেন যেহেতু এই যে মিউজিক তোমরা না খেললে বুঝবা না ভাই, তোমরা ঢুকাও, তোমরা ঢুকাও ভাই এই গেমটা, ঢুকাই খেলো, দেখো কিরকম তোমাদের লাগে। আর ভাই আমার একটু উল্টাপাল্টা জায়গায় যাইতেছে, কেন কোন সময় জোকারটা এসে আমার মাইরা দে, মাইরা দিলে। এই ভাই, I রে ভাই ধাপ্পাটা দিল কেমন, আরে রে বেটা তুই ধাপ্পাটা কেন দিলি রে ভাই, এমন জোরে ধাপ্পাটা দিছে ভাই আমার মানে বুকটা কাঁপতে উঠছে। হাই রে ভাই, আমি যেই রুমে ঢুকতে যাই ওই রুমে জোকারটা এসে পড়ে, মানে এখন মারা খাইলাম ভাই, এত মারা খাইলে হইব না, কেন আমাদের এই গেমটা কমপ্লিট করা লাগবো। আর কি করবো, আর কিছু করার নাই। আর এখন আবার যাবো, যাই আবার দরজা খোলা লাগবো ভাই, এত কাজ এই গেমে, বেশি পাজল দিই, পাজলের জন্য ভাই আমার অনেক ইয়ে হয়, কিন্তু পাজল গেম আবার মজা আছে, যারা যারা পাজল গেম খেলো তাদের কিন্তু তোমরা জানো যে কত মজা। তো ভাই পাজেল আবার বিরক্ত হয়ে যায় না পারলে অনেকে। তো ভাই আমি আবারও ঢুকে গেলাম, ঢুকে গিয়ে দেখি কি করা যায়। সময় ভাই টুকানোর পর ভাই আমরা কিন্তু চাবিটা পাইয়া গেছি। তো ওকে ভাই আমরা কিন্তু 3 নাম্বার জায়গায় আইসা পড়ছি। তো প্রথমটা শেষ, 2 নাম্বার শেষ। এখানে একটা ভয়ঙ্কর একটা জিনিস হইতে পারে ভাই, আমার কিরকম করতেছে। ও ভাই বাপ রে বাপ, কি চিল্লানিটা দিল ভাই, এখান থেকে পালারে ভাই, এখান থেকে। আরে ভাই আমি কই যাইতেছি ভাই, এখান থেকে পালা, এখান থেকে পালা ভাই, ভাই কই যাবো, কই যাবো, এই দিক দিয়ে, এই দিক দিয়ে, হ্যাঁ হ্যাঁ এই দিক দিয়ে ভাই কই যাবো ভাই, আমি নিজেও জানি না ভাই কই যাবো ভাই। ভাই একটু হলে ভাই মারা খামো ভাই, মারা খামো ভাই, এমন মারা খামো। তোমরা লাইক করো ভাই, আমার ডর মানে একটু একটু ডর লাগতেছে, ঠিক আছে ভাই। এ ভাই এখান থেকে, আরে ভাই কি ভাই, কই কোন কই, আরে ভাই রে কি হইলো এটা আবার। ভাই রে ভাই আমি কি যে বলবো ভাই, এতবার হারলাম মানে ভাই এতবার কেউ মরে ভাই, ভাই পুরো বেজ্জত হয়ে গেলাম এবার, মানে কি হইলো ভাই, এতবার মরলাম ভাই। তোমরা একদিকে লাইক করতেছো না, আরেকদিকে আমি মরতাছি, তোমরা তো আরো লাইকটা কমায় দিবা। ওকে কোনো সমস্যা নাই, তোমরা লাইক করে দাও ভাই। কি হইলো আমার সাথে ভাই, এটা কিছু বুঝতেই পারলাম না। ওকে ভাই আমরা জিতবো ভাই, ওকে আমরা এটা কমপ্লিট করবো, আজকে হোক বা কালকে হোক বা যেই দিন হোক এই গেম আমি কমপ্লিট করবো। ওকে আমরা কিন্তু আবার এসে পড়লাম, তো আমাদের আর কোনো কাজ নেই, খালি দরজার ভিতরে ঢুকবে, এক দরজা দিয়ে গেছে আরেক দরজা দিয়ে যাবো, আরেক দরজা দিয়ে দেবো। ওকে তো সামনে মনে হয় আরো অনেক ভয়ঙ্কর ইয়ে আছে আমার জন্য, কি মানে ভাই আমার জন্য কি যে দাঁড়ায় আছে আমি জানি না। যদি কোনো বিপদ অবশ্যই আছে, বিপদ আছে দাঁড়ায় ভাই, কি করবো এখন, সামনে যাই, সামনে গিয়ে ভাই এখন আমার দৌড়ানি খাওয়াবো ভাই, আমার সবসময় দৌড়ানি খাওয়াই ভুট্টা ভাই, এখন আবার দৌড়ানি খাওয়াবো ভাই। আমি কোন জায়গায় যাই কি করবো আমি বুঝতেছি না, আর কোন জায়গায় যাবো ভাই। এখন কিন্তু আসবো, এই বলদটা আসবো, এই বলদ রে, আমার যদি গান থাকতো রে, আই রে কই দেখি, হ্যাঁ শালার ভাব দেখতেছো ভাই, এর ভাব দেখে ভাই মানে হারা লাগতো। আমার যদি একটা বন্দুক থাকতো রে, তোরে আমি কি করতাম ভাই, হেডশট মারতাম। আমার কোনো মানে বন্দুক নেই এই গেমে। আবার ইয়ে করতেছে পাগলের মতো ভাই, আমার পিছে আসতেছে ভাই। আরে কি করবো আমি, এদিক দিয়ে ছুটবো ভাই, কি অবস্থা ভাই, এখানে ড্রাম ডুম ফালাইয়া রাখছে ভাই, জানে আমি মানে ফাইসা যাই, ফাইসা গেলেও জানি আমার খাই ফেলতে পারে, মানে মাইরে দিতে পারে। আরে ভাই তাড়াতাড়ি, আরে ভাই নিচে ঝুঁক, নিচে ঝুঁক, নিচে কোন দিকে যাবো ভাই, ডাইনে না বামে ভাই, বামে যাই, যে কোনো একটা রাস্তা দিয়ে গেলেই হইব। আরে ভাই এখনো আসতেছে ভাই, এখনো পিস ছাড়ে নাই ভাই, কোন সময় পিস ছাড়বো আর কত সময় ধরে খেলা লাগবো ভাই। ও ভাই ও পিস ছাড়বো কোন সময় ভাই, কোন জায়গায় আসলাম বুঝলাম না হঠাৎ করে কোন জায়গায় আসলাম ভাই। তোমরা কি জায়গাটা চিনো নাকি বুঝলাম না, মানে কি এই জায়গায় আবার আমি আসলাম কোন জায়গায়, এটা কি দেখাইতেছে মানে কি বুঝতেছি না। আমি পিছন দিকে ঘুরমু, আরে ভাই কি করবো, পিছন দিকে ঘুরছি কিছু নাই, এখন আবার লেখাটা চলে গেল ভাই, বুঝতেতে পারতেছি না। ওরা বলতেছে পিছন দিকে ঘুরতে, আরে ভাই আমি কি করবো কি ভাই, কোন জায়গায় এসে ফাইসা গেলাম। ওই যে ভাই আবার আইসে লেখাটা, পিছন দিকে ঘুরতে হইব, উপরের দিকে। হ্যাঁ এই তো ভাই পাই গেছি। তো এদিক ভাই আবার ওই এক জায়গা ভাই, মানে এটা কোন, এটা বুঝলাম না, এটাও মনে হয় হ্যাঁ এদিকে ঘুরতে হইব না, তো ওইদিকে তো ঘুরছি নাই, ও, কিছু বুঝতে পারতেছি না ভাই, আকাশ দিয়ে হইতেছে ভাই, কি করবো আমি, আমার কি ও বৈশা বৈশা সরি এটা আমি দেখি নাই। ওকে আয় রে কি ভাই বৈশাও হয় না, তো আমি কি করবো ভাই, লেখাটা আবার আস, লেখাটা আবার আয় ভাই, আমি পাগল হয়ে যাবো ভাই আজকে, সত্যি আমি পাগল হয়ে যাবো, কেন আমার মাথাটা ওটা নষ্ট হয়ে যাইতেছে, মানে আমি কি করবো না করবো, আর এমন জায়গায় এসে ফাইসা গেছি ভাই, এর চেয়ে বেলা ভূতের হাতে মারা খাইতাম ভালো হইতো। তো এখানে টুকাইতেছে, এখানে আর কিছু নাই। আরে ভাই ও ভাই আবার আইসে, আবার আইসে, বসো বসো বসো। এই যে ভাই এই দরজাটার জন্য এত অপেক্ষা করছি ভাই, এখন মনে হয় পাওয়া যাবো ভাই। ওকে তোমার ফটাফট লাইক ভাই আবার এক জায়গায় আসলাম নাকি, দরজা কই, উপরের দিকে তাকা। ও ভাই এটা কি ভাই জাদু, জোকারটা জাদু করে না, জোকারটা তো জাদু করে, তার জন্য এরকম। ওকে আমি নিচে যাই, নিচে গিয়ে দেখি কি আছে। ওকে তো উপরে কিছু নাই তো ভাই, উপরে কিছু আছে নাকি চাবি টুবি না, এখানে আর অন্ধকার ভাই। ওকে আমাদের নিচে যাওয়া লাগবো, আমাদের নিচে যাওয়া লাগবো, আর নিচে যাওয়া ছাড়া আর কোনো রাস্তা নাই। তো আমি নিচে এসে পড়ছি, তো নিচে দেখি কিছু আছে নাকি। আর ভাই আবার এই এক রাস্তা নাকি ভাই, আমি তো পাগল হয়ে যাব সত্যি ভাই, এগুলো কি? ভাই রে ভাই রে ভাই, এটা মানে পাগল হয়ে যাবো সত্যি, সত্যি সত্যি পাগল হয়ে যাবো। কেন এই জায়গায় আর কিছু নাই, মানে এই দরজাটাই আছে, দরজাটা খুললে এক জায়গায় ভাই, আমি সত্যি পাগল হয়ে যাই, আগের এক লেখাটাই আসতেছে ভাই, আমি কিচ্ছু বুঝতে পারতেছি না ভাই, আমি সত্যি পাগল হয়ে যাবো।
ওরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব, ওরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব।
2,000 years later.
ওকে ভাই আমি হার মাইনা গেছি ভাই, মানে এত টোকানির পর, মানে এত কাহিনী করার পর ভাই আমি খালি এক জায়গায় দেখতাছি ভাই, মানে ভাই আমি আর ভিডিও বড় করতে চাইতাছি না কেন ভাই, আমি এত টুকানো টুকাইতাছি ভাই, মেন রাস্তা পাইতাছি না ভাই, মানে এক রাস্তা ভাই, মানে আমার মাথা উঠা পাগল হয়ে গেছে ভাই, আমি কি করবো। তো ভাই আজকে আর কিছু করার নাই, কেন ভিডিওটা লাস্ট পর্যায়ে, আর আমি মনে হয় আর এই গেমটা কমপ্লিট করতে পারলাম না, কেন এখানে আমি আইসা আরে ভাই কি বলতেছে, এখানে আইসা আমি আটকায় গেলাম। তো ওকে, এতটুকু থাকলো ভিডিও, যাদের ভালো লাগছে তারা একটা লাইক করো, আর আজকের জন্য বাই বাই।
लगा मेरा मजाक।